সো যারা আসলে মানে ভ্রমণকে ভালোবাসেন, তো আমি উৎসাহিত করব যে আসলে ভ্রমণ করুন। কেননা আমি একটু আগে শাহিন ভাইয়ের কথার সাথে সুর মিলিয়ে বলবো যে আগে নিজের দেশ পরে বহির্বিশ্ব, অর্থাৎ নিজের দেশের আনাচে কানাচে কত সৌন্দর্য যে রয়েছে সেটা আমরা আসলে মানে আনবিলিভেবল, আমরা কল্পনা করতে পারি না যে কত সৌন্দর্য আমাদের এই বাংলাদেশে রয়েছে, আমাদের নিজ দেশে নিজ মাতৃভূমিতে এত সৌন্দর্য রয়েছে। তো প্রত্যেকটা সৌন্দর্য আসলে আমরা উপভোগ করা আমাদের দরকার। সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সাপোর্ট ডেফিনেটলি লাগবে এবং ফাইন্যান্সিয়াল সাপোর্টের পাশাপাশি দেখা গেল যে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকস যেটা কাজ করবে সেটা হলো ইচ্ছা শক্তি। যদি আপনার ইচ্ছা শক্তি কাজ করে তাহলে কোনো ট্রেকিংই কিন্তু বা কোনো পরিশ্রমই কিন্তু আসলে কোনো মুখ্য মানে বিষয় হয়ে উঠবে না। তো আজকে আমি যে চন্দ্রনাথ পাহাড়ে আসলাম, আমাদের সাথে কিন্তু অনেকেই মানে নারীরা আসছে, অনেক মেয়েরা আসছে, অনেক বয়স্ক মানুষরাও আসছে। তো দেখেন এতটুকু উঁচুতে, যেখানে আমরা ছেলে হওয়া সত্ত্বেও আমাদের এনার্জি থাকা সত্ত্বেও ফুল শার্ট ভিজে গেছে এবং ঘামে প্রচুর বাজে অবস্থা, বাট ওই জায়গার মধ্যেও কিন্তু অনেক বয়স্ক মানে নারীরা আসছেন। That's mean বোঝা যাচ্ছে যে আসলে আপনার যদি ইচ্ছা শক্তি কাজ করে এবং আপনার যদি চিন্তা শক্তিটুকুকে আপনি প্রস্ফুটিত করতে পারেন, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি যে কোনো জায়গায় কিন্তু ট্যুরে আসতে পারেন। আমরা লাস্ট হলো লাসবন গিরিখাতে ট্রেকিং করছি এবং হামহাম ঝর্ণা ট্রেকিং করছি এবং হলো পঞ্চগড়ের যে তেঁতুলিয়া, টেকনাফ টু তেঁতুলিয়া, সেই তেঁতুলিয়াতেও কিন্তু আমরা আসলে গেলাম। তো দেখা গেল প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের ভ্রমণ প্রিয়াসী কিছু মানুষ থাকে। এখানে যারা আসে তারা পাগল না। অনেকে কিন্তু বলে রুদ্রের মধ্যে পাগলের মতো এখানে সবাই যায়, আসলে কিন্তু তারা পাগল না, তারা অত্যন্ত ভালো মনের মানুষ। আমি সবাইকে বলবো যারা ট্যুর করতে আসে ডেফিনেটলি তাদের মন অনেক ভালো, কেননা ট্যুরে এজ ইউজুয়াল সবাই কিন্তু আসতে পারে না। অনেক টাকা ব্যাংকে আছে কিন্তু তারপরে ট্যুরে আসতে পারে না, কিন্তু দেখা গেল টাকা নেই, বন্ধুর কাছ থেকে ধার নিয়ে চলে আসতেছে। That's mean এখানে যারাই ট্যুর করতে আসছে বা দূর দূরান্ত ট্যুরে যায় তারা কেউই পাগল না, এবং অনেকেই পাগল আখ্যায়িত করে যে পাগলামি ছাড়া কিছু না এই রুদ্রের মধ্যে পাহাড়ে ওঠা। আসলে যারা আসে তারাই জানে যে এটা আসলে পাগলামি কিনা। এইটার প্রতি যে একটা ভালোবাসা, অর্থাৎ ঘোড়ার প্রতি যে একটা মানে অনন্য প্রকার খুব মানে দৃষ্টান্ত বা ইচ্ছা শক্তি বা প্রখর ইচ্ছার যে একটা দৃষ্টান্ত, সেই দৃষ্টান্তটুকু সবাই দেখাতে পারে না। এখানে প্রচুর মানুষ আসছে, এখানে প্রচুর মানুষ আসছে এবং প্রত্যেকের মন আমি ডেফিনেটলি বলবো ভালো মনের মানুষ। আমি অনেকের সাথে কথা বলছি এবং অনেক ছোটরা, আমার বয়সে অনেক ছোট কিছু মানুষ ছেলে আসছে, তারাও কিন্তু দেখা গেল যে ট্যুরকে ভালোবেসে আসছে এবং আমার বয়সে অনেক বড়রাও আসছে। তো সবাই কিন্তু এই ভ্রমণকে ভালোবেসে, অর্থাৎ ভ্রমণের প্রতি যে তাদের যে একটা ইচ্ছা শক্তি, এই ভ্রমণটাকে পাগলামি না করে ভ্রমণটাকে ভালোবেসে সবাই কিন্তু আসে। এবং প্রত্যেকটা মানুষই কিন্তু ছোট বড় যারা আসে তারা প্রত্যেকের কিন্তু মন অনেক ভালো এবং মনটা অনেক পরিষ্কার। যদি মনে অশুদ্ধতা থাকে তাইলে কেউ কিন্তু ভ্রমণে যেতে পারে না। তো আমি সবাইকে উৎসাহিত করব যে আপনারা ভ্রমণ করুন, নিজ দেশ ভ্রমণ করুন, নিজ দেশের আনাচে কানাচে প্রচুর জায়গা আছে। এটা মোটেও পাগলামি না, টাকা পয়সা জমান, টাকা পয়সা দরকার আছে। আপনি যদি প্রতি মাসে অলমোস্ট মানে 500 টাকা করে জমান, এক বছরে কিন্তু 6000 টাকা হয়। সেই 6000 টাকা দিয়ে আপনি একটা ট্যুর দিতে পারেন। তো চাইলেই আপনারা এটা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই নিজ মাতৃভূমিকে ভ্রমণ করুন, নিজ মাতৃভূমি সম্পর্কে জানার চেষ্টা করুন। দেখবেন মাতৃভূমির বহু জায়গা আপনার মনকে মানে আনন্দে ভরে দেবে। তো সেই প্রত্যাশা রেখে, নিজের দেশকে ভালোবাসার, নিজের মাতৃভূমিকে ভালোবাসার প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই দেখবেন।